Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আরও একটা নতুন দিনে নতুন আরও একটা ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে চলো আরম্ভ করি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল চা করে নিয়েছি। চা কিন্তু এর আগে আরও একবার হয়েছিল, মা আর বাবা সবাই খেয়েছে, তো আরও একটু দরকার ছিল সেজন্য কিন্তু চা করে নিলাম। গ্যাসটা আরও একবার মুছে নিয়েছি, তারপর কিন্তু চাটা খেয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি এখানে কিছু জামা কাপড় কাচতে। আসলে ব্যাপার হচ্ছে যখন থেকে কিন্তু ব্যাঙ্গালোর থেকে এসেছি তখন থেকে কিন্তু অনেকগুলোই জামা কাপড় একটু একটু করে কাচা চলছে। আর তার সঙ্গে কি বলতো, ঘরের বাইরে থাকলে কিন্তু ঘরের দুরবস্থাও হয়ে থাকে। আর ওই জন্যই সকালে ঘুম থেকে উঠে থেকেই কিন্তু কাজ আরম্ভ হয়ে যায়। তবে কিছুদিন থেকে হচ্ছে কি, ঘুমটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাঙতেও চাইছে না। মনে হচ্ছে ওখানে যতগুলো ঘুম আমার ঘুমানো হয়নি এখানে যেন ঘুমিয়ে নিচ্ছি। কিছুদিন থেকে ভাবছি ছেলেকে কিন্তু প্রত্যেক দিন আর স্কুলে পাঠাবো না। আসলে ব্যাপার হচ্ছে খুব সামনাসামনিই পরীক্ষা আর দুদিনের মাথায়, সেজন্য কিন্তু আমি একটুখানি চাপটা কম রেখেছি স্কুলের। আর যখন আমার স্কুল থাকে ছেলের আর কি, তখন তো তোমরা দেখতেই পাও যে ছেলের স্কুল নিয়ে যাওয়াটা আর কি একটা এক্সট্রা চাপ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু স্কুলের জামাগুলোও কেচে নিচ্ছি। আর স্কুলের তো আরও কয়েক সেট জামা আছে, কিন্তু এই প্যান্টটা ওর সবথেকে বেশি পছন্দের, ঠিকঠাকভাবে ফিটিংস হয় সেজন্যই। একটু রোগা পাতলা ছেলে, সেই জন্যই কিন্তু সমস্ত জামা ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয় না, দেখতেই পাও তোমরা। তো চলো জামা কাপড়গুলো এখানে কাচা হয়ে গেছে, আর এখানে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলার জন্য। প্রচণ্ড পরিমাণে সূর্যের তাপ কিন্তু সকাল থেকে এখন সূর্যের রোদটা কিন্তু প্রচণ্ড প্রখর হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। ইদানিং কিছুদিন থেকে বৃষ্টিও চলছিল, তবে এখন বৃষ্টিটা একেবারে বন্ধই মনে হচ্ছে। কখনো সখনো যদি বিকাল টাইমে বৃষ্টি দেয় তো দেয়, তা না হলে একেবারেই দিচ্ছে না। তো চলো এদিকে জামা কাপড়গুলো কেচে তারপর মিলে দিই, তারপর ওদিকে কিন্তু রান্না বান্না পুজো সমস্তগুলোই করে নেবো এক এক করে। আজকে ভীষণ পরিমাণে রোদ দিয়েছিল, সেজন্যই দেখো একেবারে মনে হচ্ছে জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ির মধ্যেই শুকিয়ে যাবে। আর আমারও প্রচণ্ড পরিমাণের গরম লাগছিল ছাদের মধ্যে, সেজন্যই কিন্তু তাড়াতাড়ির মধ্যে দেখো কাপড়গুলো মিলে নিচ্ছি। একটু একটু করে হাওয়া দিচ্ছে, কিন্তু রোদটা একেবারে পূর্ব মুখে পড়ছে, সেজন্যই কিন্তু গরমটাও লাগছে। তো চলো এখানে জামা কাপড়গুলো আস্তে আস্তে মিলে নিই, তারপর কিন্তু সংসারে আরও কাজ আছে যেগুলো না সারলেই নয়। ওদিকে সংসারের বাসি কাজগুলো কিন্তু সেরে ফেললাম, তারপর একেবারে স্নান সেরে দেখো ফুল টুল তুলে চলে এসেছি কিন্তু পুজো দেওয়ার জন্য। আর কত রকমের ফুল দেখতেই পাচ্ছ গাছে ফুটেছে, তার সাথে কিছু গোলাপের পাপড়িও তুলেছি যেগুলোতে কিন্তু ভগবানের আমি স্নান সারিয়ে নেব। তো চলো এবার কিন্তু এক এক করে পুজোটা সেরে ফেলি আর স্নানও সেরে দিই।
তো চলো এদিকে দেখতেই পেলে আমার পুজো হয়ে গেল বেশ মন তৃপ্তি করে। তারপর রুমের জানলাগুলো কিন্তু একেবারে খোলা হয়নি, তো সেই জানলাটা খুলে নিলাম। তারপর কিন্তু এক এক করে রান্নাগুলো সেরে নেব। স্টেপ বাই স্টেপ কিন্তু প্রত্যেক দিনের কাজ ঠিক একইভাবেই চলতে থাকে। স্কুল যেহেতু ছেলেকে পাঠাইনি সেহেতু কিন্তু একটুখানি লেট করে চাপিয়েছিলাম রান্নাটা। তবে কি বলতো, লেট করে চাপালেও মোটামুটি প্রায় আধ ঘন্টা লেট, এর বেশি কিন্তু লেট করা যায় না। কেন কি আমার ছেলে কিন্তু প্রত্যেক দিন টিফিন টাইমে ভাতই খায়, তো সেই ব্যবস্থার জন্য কিন্তু ডাল ভাত আলু সিদ্ধটুকু করে রাখতেই হয়। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে কলমি শাকটা কেটে নিচ্ছি। এটা হচ্ছে কলমি শাক, আগের দিনে কিন্তু রাখা ছিল, আগে প্রায় দুদিনই হয়ে গেছে। তো এই কলমি শাকটা একটুখানি কেটে নেব। আর কি বলতো, যেহেতু দুদিন থেকে রাখা সেহেতু কিন্তু ওপর ওপর শাকগুলো শুকিয়ে গেছে। তো চলো যতটুকু আছে ততটুকু নিয়ে কিন্তু এই শাকটা করে নিই। ওদিকে আমি রান্নায় ভাত আর ডালটা বসিয়েই দিয়েছি অলরেডি, আর তার সঙ্গে সবজি যে কাটতে এসেছি তার সাথে ভাবছি আর কি কি রান্না করা যায়। তো আজকে একটা নেমন্তন্ন আছে, তো এই নেমন্তন্নটা খেতে যাব রাত্রিবেলা, তো সেজন্য কিন্তু আজকে দিনের বেলায় সেইভাবে কিছু করব না। আর এখানে দেখতেই পাচ্ছ শাকটা কেটে কিন্তু এই যে ধুয়ে নিচ্ছি। তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে কিন্তু ভাতটা প্রায় হয়ে এসেছে, তার সাথে কিন্তু কুকারে সিটি দিতে আরম্ভ করেছে। তো এদিকে রান্নার ঘরে জানলাটা খুলে দিলাম, এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেল। আর কিছু সবজি কেটেছিলাম, যেমন হচ্ছে ঝিঙে কেটেছিলাম ঝিঙে ভাজার জন্য। আর চলো এদিকে ভাতটাও ঝরিয়ে নিলাম। ছেলে যেহেতু প্রত্যেক দিন 10টার সময় ভাত খায়, তো ওর জন্য ডাল আর ঝিঙে ভাজা আর তার সঙ্গে একটা ডিমের ভুজিয়া এইটুকুই করে ওকে নামিয়ে দিয়েছি, ও নিজে খেয়ে নেবে বলেছে। তো চলো সকালের ঝাঁট কিন্তু আজকে মা দিয়ে দিয়েছিল। রান্না টান্না ওইদিকে মোটামুটি করে নিয়েছি, সামান্য কিছু পদ করেছি, ডাল শাক আর হচ্ছে ঝিঙে ভাজা, তার সঙ্গে খাওয়ার টাইমে ডিমের অমলেট, বাস এইটুকু মাছের রান্না। আর তার সঙ্গে সকালের ঝাঁট যেহেতু মা দিয়েছিল, দুপুর টাইমে আমি আরও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গোটা ঘর বারান্দা তারপর হচ্ছে উঠোনটা একেবারে পরিষ্কার করে নিচ্ছি। কালকে ভিডিওতে একটা দিদিভাই বলেছিলে যে আমাদের গাছের নাকি মাধবীলতার ফুলগুলো তোমার খুব ভালো লেগেছে, তো অনেক অনেক ধন্যবাদ। আসলে গাছ আমি এতটাই ভালোবাসি যে সংসারের কাজের সঙ্গে সঙ্গে কিন্তু গাছগুলোকেও একটুখানি যত্ন করি। এগুলোকে আমি নিজের সংসারের বাইরে মনে করি না, এগুলোকেও আমি নিজের সংসারের মেম্বারই মনে করি। তো সেই হিসাবেই কিন্তু যত্নটা হয়ে যায়, যত্ন খুব একটা করতে লাগে না। যেসব জিনিসকে তুমি ভালোবাসো সেই সব জিনিসের যত্ন আলাদা করে লাগে না, ভালোবাসার ছোঁয়া পেলে কিন্তু এমনি এমনিই অনেক কিছুই সাড়া দেয়। তো সেইভাবেই কিন্তু গাছগুলোও কাজ করে আমার জন্য এইটুকুই। তো দেখো এদিকে কিন্তু ঝাঁট পাট দিয়ে একেবারে ঘর থেকে বের করেছি, ঝাঁট দিয়ে নোংরা টোংরাগুলো। তো চলো এরপর কিন্তু আরও কাজ আছে যেগুলো কিন্তু টুকিটাকি কাজ। তো এগুলো সংসারে প্রত্যেক দিন কিন্তু সূর্য ওঠার সঙ্গে সঙ্গে কাজ শুরুই হয়ে যায় আমাদের বলতে পারো।
ছেলে কিন্তু আমার পরে ওঠে, সেজন্য কিন্তু বিছানাটা একেবারে পরিষ্কার করা হয়নি। আর ওর স্বভাব হচ্ছে বিছানা থেকে নেমে কিন্তু আবার বিছানাতেই যাওয়া, সেজন্যই কিন্তু বিছানাটা ঠিকঠাকভাবে গুছিয়ে নিচ্ছি। ওদিকে ঘরের কাজ বলতে রান্না টান্না তো সমস্ত কিছু হয়ে গেছে, সেজন্যই কিন্তু এই বাকি কাজগুলো আস্তে আস্তে করে নেব। আর সংসারে কি বলতো, খুঁটিনাটি কাজ কিন্তু চলতেই থাকে, এই কাজের কিন্তু কোনো বিরতি নেই। তুমি যতটা পারবে, যতটা দিতে পারবে ততটাই ভালো, যতটা না দিতে পারবে তোমার সংসার কিন্তু অগোছালো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে যে রান্নাগুলো করেছিলাম সেটা তো ছিলই, তার সঙ্গে কিন্তু বাবার বাড়ি থেকে এসেছিল দেশি মোরগের ঝোল। তো রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে, তারপর কিন্তু চলে এসেছি ছাদে কাপড় তোলার জন্য। রোদটা যেহেতু এত পরিমাণ দিয়েছিল সেহেতু কাপড় জামাগুলো একেবারেই শুকিয়ে গেছে। তো এগুলো এক এক করে ভাঁজ করে নেব। আর এখানেই ভাঁজ করে নিচ্ছি, তার মানে এই নয় যে বাড়ি গিয়ে আমাকে আর ঠিকঠাকভাবে রাখতে হবে না, তবে আপাতত যেন অগোছালো না লাগে সেজন্যই কিন্তু আমি এখানে ছাদেই একটু করে ভাঁজ করে নিলাম। আর এতটাই বেশি রোদ দিয়েছে যে জামা প্যান্ট অন্যদিন এই কিছুদিন থেকে আর কি, কিছুদিন থেকে যেভাবে অগোছালো হয়ে থাকছিল চারিদিকে, সেই জিনিসটা হচ্ছে না। আসলে অগোছালো হয়েছিল, বৃষ্টি টিপটাপ করে পড়তেই ছিল, সেই জন্যই কোনো কিছু ঠিকঠাকভাবে শুকাচ্ছিল না। তো আজকে কিন্তু ঠিকঠাকভাবে শুকিয়ে গেল। তো এদিকে জামা কাপড়গুলো তুলে নিলাম আমি, তারপর হচ্ছে এগুলো রেখেই কিন্তু সন্ধে দেওয়ার পালা এগিয়ে আসছে। আর কি বলতো, সন্ধ্যের টাইমের আগে না আমি একটুখানি আটা মেখে রাখলাম। ছেলেকে ভাবছিলাম যে একটুখানি আজকে এগরোল বানিয়ে দেবো, তো দেখা যাক বানানো যায় কি না। আর ওদিকে কিন্তু আমি সন্ধে দেওয়ার জন্য দেখো এদিকে রেডি হয়ে গেছে, ওদিকে আটাটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। সন্ধ্যের যেরকম প্রত্যেক দিন দিই সেভাবেই দিচ্ছি। আসলে রুমে রুমে দেওয়ার পর কিন্তু প্রত্যেক দিনের রুটিন হচ্ছে আমার বাইরে যাওয়া। বাইরে যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলোতে গিয়ে গিয়ে আমি সন্ধ্যের ধূপ জ্বেলে আসি। তো ওইটুকু তো আমার দেখানো সম্ভব হয় না রাত্রিবেলা যেহেতু, কেন কি ওদিকে পুরোটাই অন্ধকার, সেই জন্য কিন্তু আমি বাইরে যাওয়ার সময় ক্যামেরাটা সঙ্গে করে নিয়ে যাই না। তো এখান থেকে দেখতেই পাচ্ছ তোমরা যে আমি বাইরে গিয়ে কিন্তু এখানে যে মন্দিরটা আছে সেই সামনের দুর্গা মন্দির আগেও দেখিয়েছি, সেই জায়গায় কিন্তু ধূপ দিয়ে আসি। প্রত্যেক দিনের আমার এই কাজ চলতেই থাকে, এগুলো কিছু নতুন নয়। তবে হ্যাঁ, দিনের বেলায় যে পুজোগুলো করি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করেই থাকি। তো চলো এদিকে কিন্তু আমি ছেলের জন্য দুধটা গরম করে নিয়েছিলাম সন্ধ্যে দিতে যাওয়ার আগে, সেটাই কিন্তু একটুখানি ঠান্ডা করে নিচ্ছি জলের মধ্যে দিয়ে। থালার মধ্যে জল দিয়েছি, তার সঙ্গেই কিন্তু বাটিটা বসিয়ে দিয়েছি। এটা যতক্ষণে ঠান্ডা হবে তারপরই কিন্তু ছেলেকে দেবো দুধটা খাওয়ার জন্য। তারপর আরও সংসারের কাজ আছে যেগুলো করব। তার মধ্যে কিন্তু দেখো এদিকে চা চাপিয়ে নিয়েছিলাম, তার সাথে কি চাপিয়েছি জানো তো, একটুখানি মুড়ি ভাজা। মুড়ি ভাজা মানে একটু জিরে ফোড়ন দিয়ে, মায়ের কাছে শেখা যদিও, একটুখানি মুড়িটাকে ওলট পালট করে নিয়ে তার সঙ্গে একটু চানাচুর, পেঁয়াজ কুচি এইসব দিয়েই কিন্তু আজকে সন্ধেবেলার আর কি স্ন্যাক্স টাইমটা, সন্ধেবেলার খাবার দাবারটা খেয়ে নেব, মানে টিফিন আর কি। তো এটা খেয়ে নিয়ে তারপর কিন্তু ছেলেকে একটুখানি পড়াবো।
যে আটাটা আমি একটু আগে মেখে রেখেছিলাম সেটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। আর বললাম যে না, আজকে এগরোলটা না খেলেই ভালো হয়, কেন কি ওর আজকে নেমন্তন্ন আছে, তারই বন্ধুর জন্মদিন আর কি, আমার ছেলের বন্ধুর জন্মদিন, সেজন্য কিন্তু আজকে আর ওকে এগরোলটা বানিয়ে দিলাম না। আটাটা কাজে লাগবে, কাল যদি স্কুল যায় তাহলে ওকে লুচি করে দিতে আমার সুবিধা হবে। এদিকে আমার মুড়ি মাখাটা হয়ে গেল, আর তার সঙ্গে একটুখানি চা করেছিলাম। আমি তো দুধ দেওয়া চা একেবারেই পছন্দ করি না, সেজন্যই কিন্তু র চাই করি। তো এখানে আমার আর ছেলের জন্য কিন্তু চানাচুর মুড়ি একটুখানি পেঁয়াজ কুচো দিয়ে নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি এই যে র চা। আসলে আমার ছেলেও না একটুখানি চা খেতে পছন্দ করতে শিখে গেছে এখন, আর ও চানাচুরগুলোকেই বেছে বেছে খাবে, তার সঙ্গে চা খেলে কিন্তু সুগার ফ্রি বিস্কুট দিয়েই খায়। তো দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু আমার সংসারে সকাল থেকে রাত পর্যন্ত অনেক কাজ চললো, এখনও কিন্তু রাত অনেকটাই বাকি। তাছাড়াও এখানেই ভিডিওটা আমি শেষ করব। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য stay happy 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 মন।